ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি, সেরেতাজ সম্মানিত ওলামায়ে কেরাম, সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়েরা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন এ সম্পর্কে আমরা অনেকেই জানি না। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ, দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমেই মানুষের শান্তি আসতে পারে না। এ দেশ বারবার পরিবর্তন হয়েছে। এক সময় এদেশ ইন্ডিয়া ছিল, পরিবর্তন হয়ে পাকিস্তান হয়েছে, পাকিস্তান পরিবর্তন হয়ে বাংলাদেশ হয়েছে। দেশ বারবার পরিবর্তন হয়েছে, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি। বহু দলের শাসন আমরা দেখেছি, আমরা মুসলিম লীগের শাসন দেখেছি, আওয়ামী লীগের শাসন দেখেছি, আমরা বিএনপির শাসন দেখেছি, আমরা জাতীয় পার্টির জোট সরকারের শাসন দেখেছি, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নাই। আমরা বহুত নেতার শাসন দেখেছি, আইয়ুব খানের শাসন দেখেছি, শেখ সাহেবের শাসন দেখেছি, জিয়াউর রহমান সাহেবের শাসন দেখেছি, সত্তার সাহেবের শাসন দেখেছি, দেখেছি এরশাদ সাহেবের, এরপর খালেদা জিয়া, শেখ হাসিনার, মঈনুদ্দিন ফখরুদ্দিনের শাসন দেখেছি। বর্তমানেও আমরা ডক্টর ইউনূস সাহেবের শাসন দেখছি, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হচ্ছে না। এর কারণটা কি? এই কারণটা আমাদেরকে অবশ্যই খোঁজ করতে হবে। এর কারণটা কি? প্রিয় ভাইয়ারা আমার, ৭১-এ দেশ স্বাধীন কেন হয়েছিল? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এই তিন স্লোগানের ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছিল। ৭২-এর সংবিধান রচনা করা হয়েছে, অথচ ৭২-এর সংবিধানে আমরা কি দেখলাম? ভারতের সংবিধানের ট্রু কপি, অর্থাৎ ভারতের যে সংবিধান ঠিক ওই একই সংবিধান বাংলাদেশেও করা হয়েছে। ভারতের সংবিধানের মূল স্তম্ভ হলো চারটা: জাতীয়তাবাদ, সমাজতন্ত্রবাদ, ধর্মনিরপেক্ষবাদ আর ধর্মনিরপেক্ষবাদ, সমাজতন্ত্রবাদ, জাতীয়তাবাদ আর গণতন্ত্রবাদ। ঠিক একই হুবাহু এই চার মূলনীতি বাংলাদেশের সংবিধান, অর্থাৎ ভারতের সংবিধানের চার মূলনীতি আর বাংলাদেশের সংবিধানেরও মূল চার নীতি এক। তাহলে ৭২-এর সংবিধান কি আমাদের বাংলাদেশের সংবিধান বলবো না ভারতের সংবিধান বলবো?
এখন যদি কেউ 72-এর সংবিধান বিরোধিতা করে, তাকে বলি আমরা দেশদ্রোহী। অথচ এই 72-এর সংবিধান যারা রাখতে চায়, আমরা কেন তাদেরকে ভারতের দালাল বলবো না? এই সংবিধান তো করা হয়েছে ভারতের চাপই, অন্য কেউ চাপে না। এরপরে আসেন 1905 সনে রবি ঠাকুর অখণ্ড ভারত, এই অখণ্ড ভারত যেন না হয়, অখণ্ড বাংলা যেন না হয়, বঙ্গভঙ্গ আন্দোলনকে কেন্দ্র করে উনি কবিতা রচনা করেছেন। সেই কবিতা 1905 সনের। অথচ আমাদের দেশের কোনো ব্যক্তি নন তিনি, ভারতের লোক। কবিতা লিখছে 1905 সনে, অথচ সেইটা একত্রে স্বাধীন করা রাষ্ট্রের জাতীয় সঙ্গীত হয় কিভাবে? আমাকে বলুন। এটা বাংলাদেশের জাতীয় সংবিধান হয়, সঙ্গীত হয় কিভাবে? যেখানে ভিন দেশীয় কোনো মানুষের রচিত জাতীয় সঙ্গীত গোটা দুনিয়ার মধ্যে নাই, শুধু একটা দেশেই আসে, সেই দেশটা কোন দেশ? তার মানে এই জাতীয় সঙ্গীত আমাদের কোনো জাতীয় সঙ্গীত না, এটা ভারতের জাতীয় সঙ্গীত আমাদেরকে চাপিয়ে দেওয়া হয়েছে। এরপর আসুন, একত্রে দেশ স্বাধীন করেছিলাম, ভেবেছিলাম এবার মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। 72-এর সংবিধান রচনা হয়েছিল। আপনারা কি জানেন পাকিস্তান থেকে আমরা আলাদা কেন হয়েছিলাম? পাকিস্তান থেকে আলাদা হওয়ার একটাই কারণ ছিল যে আওয়ামী লীগ 160টা সিট পেয়েছিল, সংখ্যাগরিষ্ঠ সিট, কিন্তু পাকিস্তানিরা ভোটের মর্যাদা রক্ষা করতে পারে নাই। এর জন্য মানুষের যা যা কিছু আছে তা নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল, আন্দোলন করেছিল। স্বাধীন করেছিলাম ওরা ভোটের গুরুত্ব না দেওয়ার কারণে। অথচ আওয়ামী লীগ ক্ষমতায় বসার পরে 1973 সনে আর একটা নির্বাচন হয়েছিল। আপনারা কি জানেন সেই নির্বাচনের অবস্থা কি হয়েছিল? আওয়ামী লীগ এককভাবে 293টা সিট পেয়েছিল। সেই 1973 সনের নির্বাচনে আওয়ামী লীগ এককভাবে নির্বাচন করেছিল, কাউকে নমিনেশন পেপার সাবমিট করতে দেয় নাই। জোর করে অবৈধভাবে তারা সেন্টার দখল করেছিল। মোস্তাক সাহেবকে তারা দাউদকান্দির থেকে হেলিকপ্টারে ভোটের বাক্স নিয়ে এসে এই আওয়ামী লীগ তাকে কিন্তু পাশ করিয়েছিল। পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম ভোটের অধিকার প্রয়োগ করার জন্য, অথচ 2 বছর পরই সে আওয়ামী লীগ আবার ভোটের অধিকারকে হরণ করেছে।
75-এ আওয়ামী লীগ দুনিয়ার থেকে বিদায়। 75 সনই আমাদের এই দেশের গৌরব, আপনাদের এই বগুড়ার গৌরব জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় বসছিলেন। তার ক্ষমতায় বসার তারিখ ছিল 75-এর ডিসেম্বর মাসে তিনি ক্ষমতায় বসছিলেন। কেন ক্ষমতায় বসছিলেন, কিভাবে ক্ষমতায় বসছিলেন আপনারা সবাই জানেন। উনি ক্ষমতায় বসছিলেন 75-এ, নির্বাচন দিয়েছিলেন 79-তে। এখন যারা নির্বাচন নির্বাচনে চিল্লাইতেছেন, তো উনি 75-এ ক্ষমতায় বসার পরে 79-তে নির্বাচন দেন, সময় কত বছর? প্রায় 4 বছরের বেশি, প্রায় 4 বছর 6 মাস। এই সময়টুকু আপনি কোন সংবিধানের আওতায় ক্ষমতায় ছিলেন? জিয়াউর রহমান সাহেব দেশ পরিচালনা করলেন, ভালো করার চেষ্টা করেছেন, উনিও দুনিয়া থেকে বিদায় হলেন। ওনার আদর্শ, ওনার নিয়ম, ওনার কানুন প্রচার করে সত্তার সাহেবকে ক্ষমতায় বসালাম, কিন্তু সত্তার সাহেব থাকতে পারলেন না, এরশাদ সাহেব ঘাড় ধাক্কা দিয়ে তাকে বিদায় দিলেন। তিনি প্রায় 9 বছরের উপরে ছিলেন ক্ষমতায়। আবার আন্দোলন সংগ্রাম করে জিয়াউর রহমান সাহেবের আদর্শ বিক্রি করে, জিয়াউর রহমান সাহেব ভালো ছিলেন, আদর্শবান ছিলেন, নীতিবান ছিলেন, দেশপ্রেমিক ছিলেন, ওনার ভাঙ্গা সুটকেস ছিল, ওনার কোনো অর্থ ছিল না, ব্যাংক ব্যালেন্স ছিল না। ওনার আদর্শ, ওনার বক্তব্য প্রচার করে আমরা 1991 সনে তার স্ত্রীকে, সহধর্মিণীকে আমরা ক্ষমতায় বসালাম। উনি 1991 সনে ক্ষমতায় বসলেন, কিন্তু 96 পর্যন্ত দেশ দুর্নীতিতে কয়বার চ্যাম্পিয়ন হয়েছে? তিনবার। খুব ভালো মতো বোঝার চেষ্টা করবেন। আদর্শ বিক্রি করছি জিয়াউর রহমান সাহেবের, বসাইছি তার স্ত্রীকে, উনি পারফরমেন্স কি দেখালেন? মাত্র 5 বছরে দেশ দুর্নীতিতে তিনবার বিশ্ব চ্যাম্পিয়ন করছেন, বেশি না। 1996 সালে নির্বাচন হয়েছিল, আপনারা জানেন কিনা আমি জানি না, 15ই ফেব্রুয়ারি 1996 সনে 15ই ফেব্রুয়ারিটা নির্বাচন হয়েছিল, যে নির্বাচনে মাত্র 16 দিন ক্ষমতায় ছিল বিএনপি। মনে আছে কিনা জানি না। 15ই ফেব্রুয়ারি নির্বাচন, ওই নির্বাচনটা হয়েছিল কেমন জানেন? ওই সে 1973 সনে যে নির্বাচন, একক নির্বাচন, ঠিক বিএনপি কোনটা নির্বাচন উপহার দিয়েছিল, সেই নির্বাচনে কাউকে অংশগ্রহণ করতে দেয় নাই, নিজেরা নিজেরা ক্ষমতা দখল করেছিল।
মনে নাই আপনাদের? আবার আন্দোলন সংগ্রাম করে শেখ সাহেবের আদর্শ বিক্রি করে 1996-তে মনস্কন্যা, মানুষ খেকো কন্যাকে ক্ষমতা বসালাম। ভেবেছিলাম এই বছর মনে হয় তওবা তিল্লা করে ঘন্টা পরে তসবি হাতে নিয়ে তওবা যেহেতু করছে, এবার মনে হয় ভালো রাষ্ট্র চালাবেন। কিন্তু 2001-এ তিনি ক্ষমতা আসতে পারলেন না। আবারও ক্ষমতা বসালাম কাকে? ওই জিয়াউর রহমান সাহেবের আদর্শ বিক্রি করে তার স্ত্রীকে আবারও ক্ষমতা বসালাম। উনি মাঝখানে 16 দিন ছিল, তাই 2001-এ বসার পরে তিনি ক্ষমতায় কয়বার? প্রাইম মিনিস্টার তিনবার। কিন্তু 4 বছর না যেতে যেতে আন্দোলন সংগ্রাম, মাঝখান থেকে এত গন্ডগোল গ্যাঞ্জাম, মঈনুদ্দিন ফখরুদ্দিন সাহেব ক্ষমতা দখল করলেন, 2.5 বছর ক্ষমতা চালালেন, উভয়কে অ্যারেস্ট করলেন, গৃহবন্দী করলেন, টু মাইনাস থিওরি করলেন যে বিএনপি আওয়ামী লীগ কাউকে রাখা যাবে না, কিন্তু টিকতে পারে নাই। আবার দেখা যায় হঠাৎ করে মঈনুদ্দিন সাহেব, ফখরুদ্দিন সাহেব আবারও সেই মনস্কন্যাকে, ফেল করা না পাশ করা, ওই ফেল করা মনস্কন্যাকে আবারও ক্ষমতায় বসালাম 2008-এ। এরপরে তো বুঝেন ক্ষমতার অবস্থাটা কি। এতদিন চলে গেছে, মানুষ চিন্তা করছে আবারও সে জিয়াউর রহমান সাহেবের আদর্শ বিক্রি করে আবারও ক্ষমতায় আসবে। কিন্তু ফাঁকে 5ই আগস্টের পরে একটা দল বাংলাদেশে যেই ঘটনা ঘটাচ্ছে, ঘটাইতেছে, এতে ক্ষমতা কিভাবে আসবে আল্লাহ পাক ভালো জানে, আমি জানি না। যদি তাদের বিরুদ্ধে কথা বলে ক্ষিপ্ত হয়ে যায়। এবার আমার কথায় আসেন, মোটামুটি সংক্ষিপ্ত ইতিহাস বললাম। আমরা রাষ্ট্র কেন সৃষ্টি করেছিলাম? আমরা কেন নির্বাচিত মানুষকে নির্বাচন করি? আমরা কেন মানুষকে ক্ষমতায় বসাই? স্টেটের কাজটা কি? এটা আমরা অনেকেই জানি না। আমাদের মূল সমস্যা এই। স্টেটের কাজ হলো জালেমদের বিরুদ্ধে মাজলুমদের পক্ষে দাঁড়ানো। ধরে নেন, এইটা কি ভাই? এটা কিসের বিল্ডিং? পাবলিকের? হ্যাঁ, পুলিশ প্লাজা। একটা পাবলিকের বিল্ডিং ধরে নেন 10 তলা। উনি একেবারে নিরিবিলি, ওনার বিল্ডিংটা বগুড়ার কিছু মাস্তানরা দখল করছে। ওনার তো শক্তি নেই তাদের বিরুদ্ধে আন্দোলন করা, লড়াই করা। উনি কোথায় যাবে বলেন তো? রাষ্ট্রের কাছে যাবে। রাষ্ট্র কি বলবে? তোমার কোনো টেনশন নেই, তোমার উপরে জুলুম করা হয়েছে, তোমার কোনো টেনশন নেই, আমি তোমার পাশে আছি, তোমার বিল্ডিং তোমার কাছে পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব আমার।
রাষ্ট্রের কাজ হলো মাজলুমের পক্ষে দাঁড়ানো। এক ব্যক্তি ক্ষুধার্ত, রাষ্ট্রের কাজ হলো তুমি কেন ক্ষুধার্ত থাকবা, আমি তোমার ক্ষুধা নিবারণের ব্যবস্থা করতেছি। রাষ্ট্রের কাজটা কি? তুমি বস্ত্রহীন, তুমি বস্ত্রহীন থাকবা না, তোমার বস্ত্রের ব্যবস্থা আমি করছি। রাষ্ট্রের কাজটা কি? তুমি গৃহহীন, তোমার গৃহহীন থাকার কোনো প্রয়োজন নাই, তোমার ঘরের ব্যবস্থা আমি করছি। রাষ্ট্রের কাজটা কি? তোমার সন্তান মেধাবী, তুমি মেথরের সন্তান, জেলের সন্তান, তাঁতির সন্তান, অর্থ খরচ করে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারছে না। রাষ্ট্র কি বলছে? তুমি মেধাবী, তোমার কোনো টেনশন নাই, উচ্চ শিক্ষায় শিক্ষিত করার দায়িত্ব আমার। এটা রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্রের দায়িত্ব কিন্তু তুমি চলতে পারছো না, তোমার রাস্তা করার দায়িত্ব আমার। রাষ্ট্র কি বলছে? তুমি নিরিবিলি নাক টেনে ঘুমাবা, তোমার পাহারা দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের, সে তোমাকে পাহারা দিবে। এটা রাষ্ট্রের কাজ। রাষ্ট্র কি বলতেছে? তুমি অসুস্থ, তুমি খরচ করে, অর্থ খরচ করে চিকিৎসা করতে পারছো না, তোমার কোনো টেনশন নাই, তোমার চিকিৎসার দায়িত্ব আমার। অর্থাৎ বাংলাদেশের যত নাগরিক আছে, সমস্ত নাগরিকদের পরিপূর্ণ দায়িত্ব যে নিবে তার নাম রাষ্ট্র। জালেমের বিরুদ্ধে মাজলুমের পক্ষে যে দাঁড়াবে তার নাম রাষ্ট্র। অথচ আমরা কি করতেছি? যেখানে রাষ্ট্রের কর্মচারী পুলিশ দেখলে মানুষ আশ্বস্ত হবে, কোনো টেনশন নাই, আমার পক্ষে লোক চলে আসছে। অথচ আমরা কি দেখছি? এখন পুলিশ দেখলে ভয় পাই, পুলিশ চলে গেলে আশ্বস্ত হই। এটা রাষ্ট্রের দায়িত্ব না। একজন রাষ্ট্রের নাগরিক প্রশাসনের কাছে কখন যায়, বিচারকের কাছে কখন যায়? তার গলার মধ্যে ফাঁসির রশি ঝুলবে কি ঝুলবে না, সে বাঁচবে কি বাঁচবে না, প্রার্থনা করে একজন বিচারকের কাছে গিয়ে যে আপনি আমাকে রক্ষা করুন। অথচ আমরা দেখি বিচারকদের অবস্থাটা কি, রাষ্ট্রের বিচারকদের অবস্থাটা কি। রাষ্ট্রের বিচারকরা নিজের আইন অনুযায়ী বিচার করতে পারে না, কতগুলো জালেমদের ইঙ্গিতে তারা বিচার করে। আজকে রাষ্ট্রের বিচারালয় নিরপেক্ষ নয়। আমি সাংবাদিক বন্ধুদেরকে বলবো, যদি কারোর বিরুদ্ধে রায় হয়ে যায়, যদি কারোর বিরুদ্ধে রায় হয়ে যায়, ওই ব্যক্তি কোর্টে উপস্থিত না হওয়ার আগ পর্যন্ত তাকে খালাস কিভাবে দেন, জামিন কিভাবে দেন, এই আইন আমার জানা নেই, এই আইন আমার জানা নাই। আপনাকে খালাস দিতে পারে, মুক্তি দিতে পারে, কিন্তু রাষ্ট্রের আইন হলো আপনাকে কোর্টে উপস্থিত হতে হবে। কিন্তু আমরা কি দেখছি? এখন আর নিরপেক্ষ বিচারালয় নাই। হাজারো মানুষকে আজকে অনুপস্থিত অবস্থায় খালাস দিয়ে দেয়, মুক্তি দিয়ে দেয়। তার মানে হলো বিচারকরা এখন নিরপেক্ষ নয়, কারোর ইঙ্গিতে তারা বিচার করছে।
আমরা কি দেখেছি? যখন সরকারি দল থাকে, খুনের কেসের আসামি রাস্তায় বুক ফুলিয়ে হাঁটে, আর যখন বিরোধী দল থাকে, তখন অন্যায় না করলেও তাকে সাজা ভোগ করতে হয়, আয়নাঘরে থাকতে হয়, ফাঁসির রশিতে ঝুলতে হয়। এর নাম রাষ্ট্র না। রাষ্ট্র সম্পর্কে বুঝোই না। আজকে হাজারো পাবলিক, গরিব দুঃখী মেহনতি মানুষ, তারা ভোট দেয়, তারা জানেই না ভোটের দামটা কি, আমি কাকে ভোট দিচ্ছি, কেন ভোট দিচ্ছি, সে জানেই না। আজকে আমি মনে করি, যারা ক্ষমতায় ছিল তাদের যেই পরিমাণ দোষ, তার চেয়ে জনগণের দোষ মোটেও কম না। আজকে আমরা যত অন্যায় করি নেতারা, আমরা যত অন্যায় করি, জেলখানার থেকে ফুলের মালা দিয়ে আমাদেরকে বের করা হয়। যদি নেতারা অন্যায় করার পরে ফুলের মালার পরিবর্তে জুতার মালা দেওয়া হতো, তাহলে নেতারা আর অন্যায় করতে পারতো না। আজকে শপথ গ্রহণ করেন, শপথ গ্রহণ করেন। রাষ্ট্রের দায়িত্ব দিয়েছিলাম আমাদের খেদমত করার জন্য, এই জনগণের খেদমত করার জন্য, জুলুম অত্যাচার করার জন্য নয়, চাঁদাবাজি করার জন্য নয়। আমরা রাষ্ট্রের ক্ষমতা দিয়েছিলাম নিরাপত্তার জন্য। আমাকে ঘর ছাড়ার জন্য আমি রাষ্ট্রের ক্ষমতা দেই নাই। রাষ্ট্রের ক্ষমতা দিয়েছিলাম পেট ভরে খাওয়ার জন্য। আজকে বাংলাদেশের মানুষ যদি কাক এবং কুকুরের সাথে লড়াই করে বাঁচতে হয়, তাহলে বাংলাদেশ ফেল করেছে, বিজয় হতে পারে নাই। আজকেও যদি আমার বিধবা মানুষগুলি না খেয়ে থাকে, আজকে যদি হাজারো মানুষ মিসকিন এতিমরা না খেয়ে ঘুমায়, আজকেও যদি খোলা আকাশের নিচে হাজারো মানুষ থাকে, তাহলে রাষ্ট্র ফেল করেছে, রাষ্ট্র পাশ করে নাই। আবার আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে। তাহলে ভাইরা আমার, আমরা দীর্ঘদিন পর্যন্ত বিভিন্ন মানুষকে ক্ষমতায় নিয়েছিলাম, ওরা আমাদেরকে ভালো রেজাল্ট দিতে পারে নাই। আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়েছিলাম, বিএনপি ক্ষমতায় দেখেছি, জাতীয় পার্টি ক্ষমতায় দেখেছি, কিন্তু মানুষের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারে নাই। আমি অনুরোধ করবো, একটা বারের জন্য ইসলামকে ক্ষমতায় নেন, একটা বারের জন্য ইসলামকে ক্ষমতায় নেন। ইসলাম দুনিয়াতে ফেল করার জন্য আসে নাই, পাশ করার জন্য আসছে। যদি ইসলাম ফেল করে, দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার জন্যই আসবো না, আর কোনোদিন ভোট চাওয়ার জন্য আসবো না। ওদের সব জায়গায় ধোকা। যারা নৌকা নির্বাচন করে, নিজেরা নৌকা চালাতে পারে না। যারা নাঙ্গলে নির্বাচন করে, নিজেরা নাঙ্গল বইতে পারে না। যারা ধানের শীষে নির্বাচন করে, কেউ ধান কাটতে পারে না। সমস্ত মার্কাগুলি গরিবদের, নৌকা প্রতীক গরিবদের, নাঙ্গল প্রতীক গরিবদের, ধানের শীষ গরিবদের, অথচ যারা নির্বাচন করে একজনও গরিব না। অথচ হাত পাখা এমন একটা মার্কা আছে, নির্বাচন করে সেও ঘুরাতে পারে, যারা করে তারাও ঘুরাতে পারে। হাত পাখা চালাতে পারে পুরুষরা, হাত পাখা চালাতে পারে মহিলারা। হাত পাখা প্রয়োজন বড় লোকদের, হাত পাখা প্রয়োজন গরিবদের।
আপনি কি জানেন, কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে না। হাত পাখা প্রয়োজন মুসলমানদের, হাত পাখা প্রয়োজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের। আমি বিশ্বাস করি, কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না, নাঙ্গল বুকের উপরে থাকে না, ধানের শীষ ঘুমের সময় বুকের উপরে থাকে না, নৌকা বুকের উপরে থাকে না। একটা প্রতীক ঘুমের সময় বুকের উপরে থাকে, কলিজার উপরে থাকে, সেই প্রতীকটার নাম হাত পাখা। আমি বিশ্বাস করি, হাত পাখা যদি বিজয় হয়, এই জনগণ বিজয় হবে। হাত পাখা বিজয় হয়, এই দেশ বিজয় হবে। হাত পাখা বিজয় হয়, গোটা ইসলামী শক্তি বিজয় হবে, মানবতা বিজয় হবে, এই দেশ মুক্তি পাবে, শান্তি পাবে, প্রত্যেকের অধিকার বাস্তবায়ন হবে। কাজে আসুন, সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ।